আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে থেকে আবার রিজনেবল প্রাইসের ভিতরে পুরাতন ফার্নিচার। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম মজনু ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে একটা খাট দিয়ে শুরু করি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 feet by 7 feet.
7 feet.
কি কাঠের তৈরি ভাই?
এটা আকাশি কাঠের তৈরি ভাই।
আকাশমণি কাঠের।
জি ভাই।
ভাই, প্রাইসটা কেমন থাকতেছে?
এটা 12,000 টাকা করে ভাই।
12,000 টাকা থাকবে।
জি ভাই।
ডিসকাউন্ট করবেন না ভাই?
1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 11,000।
কত? 11,000 টাকা।
জি ভাই।
কালার বানিশ করে দিবেন?
কালো মানুষ করে দেবো ভাই।
আচ্ছা, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, অরিজিনাল সেগুন।
এটা ভাই সেগুন কাঠের তৈরি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
কেউ যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে চায়?
হ্যাঁ, মিস্ত্রি না যাচাই বাছাই করে দেওয়া হবে ভাই।
আচ্ছা, ডেলিভারি
এটা তো লিগার পলিশ করা, ডেলিভারি ফ্রি ভাই। মাল কিনলে ডেলিভারি ফ্রি ভাই, মাল কিনলে ডেলিভারি ফ্রি।
মাল কিনলে ডেলিভারি ফ্রি। ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6-7 ভাই, 7 feet,
6 feet by 7 feet. Head side leg side same to same design থাকবে।
same to same design.
আচ্ছা, প্রাইসটা কত বললেন?
এটা 16,000 টাকা বলছি ভাই, আর 2000 টাকা ডিসকাউন্ট করে দেন, 14,000।
বেশি হয়ে গেল না? কত? 14,000। 14,000 টাকা হলে নিতে পারবে।
14,000 টাকা নিতে পারে ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটাও ভাই সেগুন কাঠ, এটা লিগার পলিশ করা ভাই,
head side leg side same to same design থাকবে।
same to same design.
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 feet by 7 feet.
5 feet by 7 feet.
জি ভাই।
কালার বানিশ করতে হবে?
হ্যাঁ, কালো মানুষ করে দিতে হবে।
কালার বানিশ করে দিবেন।
জি ভাই।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা 14,000 টাকা করে ভাই।
14,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 14,000 টাকা নিতে পারে।
ডিসকাউন্ট করবেন না ভাই?
1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 13,000।
কত? 13,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 13,000 নিতে পারবে।
ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই। হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
কেউ যদি আসতে চায় কোথায় আসবে?
এটা ঢাকা মিরপুর 10 নম্বর বিআরটির পিছনে আসলে হবে।
বিআরটির পিছনে। এই জায়গায় একটা
এখানে একটা ওয়ার্ডরোব আছে ভাই।
ওয়ার্ডরোব।
জি ভাই।
কি কাঠের তৈরি ভাই?
এটা সেগুন কাঠের তৈরি ভাই, অরিজিনাল সেগুন।
অরিজিনাল সেগুন। গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, লিখিত থাকবে।
এটা কি কালার বানিশ করা নাই?
হ্যাঁ, কালো মানুষ করে দিতে হবে।
করে দিতে হবে।
জি ভাই।
প্রাইসটা কত থাকতেছে?
এটা 12,000 টাকা করে ভাই।
12,000 টাকা।
জি ভাই।
ডিসকাউন্ট করবেন না ভাই?
1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 11,000।
কত? হইল না ভাই।
আরো 1000 কমায় দেন, 10,000।
কত? 10,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 10,000 টাকা নিতে পারবে ভাই।
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা 5 ফিট বাই 7 ফিট খাট ভাই।
5 ফিট বাই 7 ফিট।
জি ভাই।
ভাই, কি কাঠের তৈরি?
এটা ভাই আকাশমণি কাঠের তৈরি ভাই।
আকাশমণি কাঠের তৈরি।
জি ভাই।
পিছে একটা দেখতে পাচ্ছি গামারি কাঠের।
এটা আপনার গামারি কাঠের তৈরি ভাই। জি ভাই।
এটা কি কত থাকতেছে?
এটা পড়বে আপনার 7,000, এটা পড়বে 8,000।
8,000। বেশি বেশি মনে হইল না ভাই?
এটা 1000 টাকা ডিসকাউন্ট করে দেন, 7,000।
কত? 7,000।
জি ভাই।
আর এইটা 6,000 টাকা হলে নিতে পারবে।
আর এটা 6,000 করে দেন, 6,000 টাকা নিতে পারবে।
আচ্ছা, পিছে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি ভাই।
একটা ফ্রিজ আছে ভাই,
ওয়াও, একবারে নতুনের মতো ভাই।
একবারে নতুন মতো ভাই।
একটু যদি খুলে দেখাইতেন।
এটা হলো আপনার ডিপ, আর এটা নিচেটা হলো নর্মাল।
নিচেরটা নরমাল।
একবারে নতুনের মতো আছে ভাই।
একবারে নতুন মতো ঝকঝক আছে ভাই।
প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা 15,000 টাকা করে ভাই।
15,000 টাকা।
জি ভাই,
এটাতে কি ডিসকাউন্ট করবেন না?
এখানে 2000 টাকা ডিসকাউন্ট করে দেন, 13,000।
কত? 13,000।
জি ভাই,
কেউ যদি আসে দেখতে চায় কিভাবে আসবে?
এটা ঢাকা মিরপুর 10 নম্বর বিআরটির পিছনে আসলে হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবে।
বিআরটির পিছনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
জি ভাই,
ডেলিভারি সব মালের ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ সব ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।